বাংলাদেশের মানে সবচেয়ে সেরা খেলোয়াড় হয়েও তিনি আজকে বাংলাদেশ থেকে তিনি মানে অবসর নিতে পারতেছে না। ভালোভাবে আসলে বাংলাদেশ থেকে কেউ বিদায় নিতে পারে না। সাকিবের এখন এই সময় হয়নি যে অবসর নেওয়া। যখনই অনেক সময় বাংলাদেশের দুঃসময় খারাপ সময় আসতো, সাকিব ভাই ভালো ব্যাটিং করতো, যখন উইকেট যেতে যায় না তখন সাকিব ভাই বোলিং আসে, উইকেট যায়, পার্টনারশিপ ভেঙে দেয়। এইভাবে যে অবসর নিবে, এইভাবে চলে যাবে, সেটা আসলে কল্পনা করিনি। কিন্তু একজন ব্যক্তি সাকিব, মানে একজন খেলোয়াড় সাকিব, একজন খেলোয়াড় সাকিব, আমি চাইবো যে চাইতে পারি যে তিনি দেশের জন্য যতটুকুই করছে, দেশ থেকে যেন তিনি ভালোভাবে বিদায় নিতে পারে। কারণ আমি তাকে দেখি একজন খেলোয়াড় সাকিব হিসেবে দেখি, খেলোয়াড় সাকিব ভাইকে দেখি, যাকে আমি বিগত অনেক বছর যাবত দেখতেছি এবং চিনি ব্যক্তিগতভাবে। তা আমি একজন ক্রিকেট প্রেমী হয়ে মানে আমারও খুব স্বপ্ন দেখা যে ভালোভাবে আসলে বাংলাদেশ থেকে কেউ বিদায় নিতে পারে না, তা সেটা যদি হয় আমি মনে করি যে খুবই ভালো হবে। আমি তো বাংলাদেশের মানুষ, কিন্তু ইন্ডিয়ার ভক্ত তারাই বলে যে তারা অনেক মিস করবো, সাকিবের এখন এই সময় হয়নি যে অবসর নেওয়া। তা আমি তো তার খেলা দেখি, তাকে সাপোর্ট করি, বাংলাদেশের পতাকা উড়াই। তা সাকিব সাকিব বলে আমি গর্জে ওঠো সাকিব ভাই, গর্জে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো সাকিব। তা অবশ্যই মিস করবো, অবশ্যই মিস করবো, অনেক বেশি মিস করবো। ওটা আসলে বোঝানোর মতো না, কারণ যখনই অনেক সময় বাংলাদেশের দুঃসময় খারাপ সময় আসতো, সাকিব ভাই ব্যাটিংয়ে হয়তো ভালো ব্যাটিং করতো, যখন উইকেট যেতে যায় না তখন সাকিব ভাই বোলিং আসে, উইকেট যায়, পার্টনারশিপ ভেঙে দেয়। তো সব কিছু মিলে বলবো যে অনেক বেশি মিস করবো, অনেক বেশি মিস করবো। তবে তিনি যে রাস্তা দেখাই দিয়ে গেল যে মানে অন্য সবার জন্য যে একটা সময় আসলে আসলে চলে যেতে হয়, থাকতে হয় না, তা মানে সেই এইভাবে যে অবসর নিবে, এইভাবে চলে যাবে, সেটা আসলে কল্পনা করিনি। <clears throat> হয়তোবা ভাবছিলাম হয়তোবা একটা দুটো ম্যাচ হয়তো বসায় দেওয়া হবে তাকে, হয়তোবা খেলবে না, পরবর্তী সময় তাকে সুযোগ দেওয়া হবে। কিন্তু তিনি এরকম এরকম একটা ডিসিশন নিলেন যে তিনি আর টেস্ট ক্রিকেটে থাকবেন না। এবং মানে আমিও ভাবি যে ওয়েস্ট ইন্ডিজে আমি ওয়ার্ল্ড কাপে তার শেষ ম্যাচটা যে আমি দেখছি, তখনও জানতাম না যে এটা তার শেষ ম্যাচ ছিল টি টোয়েন্টির। তা তাকে টেস্টেও দেখা যাবে না, টি টোয়েন্টি দেখা যাবে, ওডিআইতে দেখা যাবে। তা সামনে বাংলাদেশে তো ওডিআই ম্যাচ ওরকম দেখতেছি না, একমাত্র চ্যাম্পিয়ন ট্রফি আর হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সাথে তিনটা ওডিআই। তা জানি না সামনে কী হইব, তবে একজন ক্রিকেট ফ্যান হিসাবে, একজন খেলোয়াড় সাকিব ভাই হিসাবে আমার আসলে চাইতে পারি, আমি দেখতে পারি মাঠের ভিতরে যে সবাই মিলে একসাথে তাকে বিদায় দিল এবং ভালোভাবে বিদায় দিল। হয়েছে কি যে কালকে একটা ঘটনা যা হয়ে যাওয়ার পরে আরেকটা স্টেটমেন্ট যখন আসলো, ভিডিও ফুটেজ, তারপর এখানে যেই প্রধান তাদের স্টেটমেন্ট, তা সব কিছুতে তো অবশ্যই, কারণ একটা জিনিস যখন হয়েছে তার বিপরীত যখন একটা কিছু বের হয়েছে তখন সবাই আসলে একটু চাওয়া, একটু আকার ইঙ্গিত স্বাভাবিক এটা থাকবেই, কারণ সবাই একটু মানে এটা কি হয়ে গেল, মানে যেটা আসলে প্রত্যাশা ছিল না। তা অবশ্যই এটা আসলেই মানুষের একটুই থাকে। তবে এরপর থেকে আপনার কালকের থেকে রাত থেকে মানে আমার সাথে তিন চারজন পুলিশ দিয়ে দিছে, যেখানে যাই যেখানেই করি সব জায়গায় পুলিশ। এই গ্যালারিতে আজকে মাঠে এসেছি, মাঠে তিন চারজন পুলিশ দিচ্ছে, এমনকি একটা পুলিশের গাড়িও দিয়ে দিছে। এমনকি ওদের মানে প্রথম থেকে আর আমাকে একটা হোটেল দিছে, যে হোটেলে আপনার মানে সিকিউরিটি দিয়ে নিরাপদ রাখছে। ওরা সকালবেলা আমাকে মানে পুলিশ পাহারায় গাড়িতে করে নিয়ে এসেছে মাঠে। মাঠ থেকে এখন আবার আপনার হোটেলে যেহেতু আজকে খেলা হবে না, তা মাঠে এখন নিয়ে যেতেছে আমাকে পুলিশ পাহারা দেয়। আসলে বলবো যে এর চেয়ে অভাগা দুর্ভাগা মানুষ খুবই কম, খুবই কম। কারণ বাংলাদেশের মানে সবচেয়ে সেরা সেরা খেলোয়াড় হয়েও তিনি আজকে বাংলাদেশ থেকে তিনি মানে অবসর নিতে পারতেছে না। এটা আসলে পরিষ্কারই মনে হচ্ছে যে তিনি হয়তো বাংলাদেশ থেকে মনে হয় অবসর নিতে পারবেন, কারণ তার যে গার্জিয়ান বলা হয় যে ক্রিকেট বোর্ড, তারা আসলে তাদের যে ফিডব্যাক দেখলাম শুনলাম, তাতে তারা এখনও কোনো গ্রিন সিগন্যাল পায় নাই যে সাকিব ভাই দেশে যে আসলে খেলতে পারবেন কিনা এবং অবসর নিতে পারবেন কিনা। তা এটা আসলে বলবো যে আজকে উল্টাও হতে পারতো ভাই। বাংলাদেশ যদি ইন্ডিয়ার সাথে জিততো প্রথম টেস্ট, আমার মনে হয় যে তখন বিসিবি থেকে শুরু করে মানে সব ফ্যান ভক্ত হয়তো বা অনেকেই বলতো ক্রিকেট বোর্ডের সব খেলোয়াড়রা যে সাকিব ভাইকে দেশে দেখতেছে এবং দেশে তাই সেজন্য অবসর মানে সাউথ আফ্রিকার সাথে ঘরের মাটিতে যেন হয়, এই জিনিসটা আমরা তখন চলে আসতো। খারাপ সময় গেলে আসলে তখন আসলে কেউই থাকে না, খুব কম মানুষ থাকে। নাই দেখেন আজকে মানে এই সাকিব ভাই মানে এত সেরা খেলোয়াড় হয়ে, এত বড় খেলোয়াড় হয়ে তারপর তিনি মানে বাংলাদেশ থেকে তিনি অবসর নিতে পারতেছে না, তা খুবই হতাশাজনক। তা মানে ভাবতেছিলাম যে হয়তো আমরা কয়েকজন দর্শক থাকবে এখানে, গণমাধ্যম থাকবে, মিডিয়া থাকবে, মানে তারাই কি এই সাকিব আল হাসানকে মানে বিদায় দেবে এখানে, নাকি বাংলাদেশে তার ঘরের মাটিতে তিনি আসলে সেই সম্মানটা পাবে? তা সে যা করছে সেটা আসলে কখনোই কাম্য ছিল না আমাদের, কিন্তু।